হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। দেখো, এখানে তেলাপিয়া মাছগুলোকে কেটে ধুয়ে রেডি করে আনা হয়েছে। নুন হলুদও মাখা হয়ে গেল। দেখতে থাকো সবাই। এখানে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে তারপর তেল দিয়ে দেব। আশা করি ভিডিওটা ভালোই লাগবে, সবাই দেখতে থাকো। দেখো, এখানে মাছ বসিয়ে দিলাম ভাজার জন্য। মাছগুলো ভেজে নেই। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতে পাচ্ছ, দেশে বিদেশে সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা দেখার শুরুতে প্রথম একটা লাইক করে দিও। দেখো, এখানে মাছ ভাজা বসিয়ে দিলাম। মাছগুলো একটা পিঠ লাল হয়ে গেল, তারপর উল্টিয়ে দিলাম। দেখতে থাকো সবাই, মাছগুলো ভেজে নিই, তারপর আবার ফিরে আসবো। মাছগুলো ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নিলাম। দেখতে থাকো সবাই। দেখো, এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাক, তারপর আবার ফিরে আসব। দেখো, এখানে মাছ আলু একসাথে নামিয়ে নিয়েছি। এখানে একটু টমেটো চাটনি বানিয়ে নিলাম। তো এখানে মিক্সিতে কাঁচা লঙ্কা, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া সব একসাথে রেডি করে নিয়েছি। এখানে তেল বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেল। এখন তেলের সাথে সব মশলা একসাথে দিয়ে সম্বাস দিয়ে বসিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে যাক, তারপর আবার ফিরে আসব। মশলাগুলো কষানো হয়ে যাক, তারপর আবার ফিরে আসব। মশলাগুলো কিছু সময় কষিয়ে নিতে হবে। দেখো, এখানে হলুদ দিয়ে দিলাম মশলার সাথে। হলুদ দিয়ে তারপর আবার ভালো করে কষিয়ে নেব।
মশলাটা ভালো করে কষানো হলে কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত, মশলার যদি কাঁচা গন্ধ থাকে তাহলে কিন্তু মশলাটা খেতে ভালো লাগে না, তরকারির টেস্টটাও আসে না। দেখো এখানে মশলা ভালো করে কষিয়ে তারপর আলু দিয়ে দিলাম। একটু জল দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব এখন। ভালো করে কষানো হয়ে যাক, তারপর গরম করা জলগুলো ঢেলে দিয়েছি। দেখতে থাকো সবাই, আলু দিয়ে মাছের রেসিপিটা কেমন লাগলো। সবাই কিন্তু একটা করে লাইক করবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে মাছের রেসিপিটা। একটু জল দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসব। ভিডিওটা পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, আমার চ্যানেলের পাশে থেকে যেও। মাছগুলো ঝোলের সাথে দিয়ে দেব, কিছু সরষার সাথে দিয়েছি, কিছু ঝোলের সাথে। দেখো এখানে মাছের ঝোল বসিয়ে দিলাম। মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেল। ধনিয়া পাতা দিয়ে দিলাম। কিছু সময় পর মাছগুলো ঢেলে দেব। দেখতে থাকো সবাই। ভিডিওটা যে যেখান থেকে দেখছো প্লিজ সবাই একটা করে লাইক করে দিও আর সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমাদের কমেন্টের আশায় আমি আছি। দেখো আমার মাছের ঝোলটা এখানে উতরান উঠে গেল। মাছের ঝোলের রেসিপিটা কেমন হয়েছে দেখতে থাকো সবাই। তেলাপিয়া মাছের ঝোলটা কেমন হয়েছে দেখতে থাকো সবাই। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে আরও দারুণ হয়েছে।
তারপর দেখো এখানে সরিষা দিয়ে তেলাপিয়া মাছ চচ্চড়ি করে নিয়েছি। কিছু ধনিয়া পাতাও দিয়ে দিলাম। দেখো মাছের ঝোলটাও রেডি হয়ে গেল সরষা দিয়ে। বন্ধুরা প্লিজ কেউ কিছু মনে করো না, দুইটা রেসিপি একসাথে তো তার জন্য একটু উল্টো পাল্টো হয়েছে। সবাই দেখতে থাকো, একটু মেনে নিও। দেখো এখানে সরিষার রেসিপিটা নামিয়ে নিলাম, একটা পাত্রতে ঢেলে নিয়েছি। দেখো তেলটা গরম হয়ে গেল, পেঁয়াজ দিয়ে দিলাম। দেখো কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল করে নিই, তারপর আবার ফিরে আসবো। দেখো পেঁয়াজগুলো আরও একটু ভেজে নেব লাল করে। এখন টমেটোগুলোকে ঢেলে দেব। দেখো টমেটোগুলো ঢেলে দিলাম। এখন কিছু নুন দিয়ে দেবো। দেখো একটু হলুদ দিয়ে দিলাম। টমেটোটা মজে তারপর কতটুকু হয়েছে দেখো বন্ধুরা, একবারে কমে গেল। দেখো আমার টমেটো চাটনিটা মোটামুটি হয়ে গেল, আর একটু শুকিয়ে নেব। দেখতে থাকো সবাই। আমাদের ছেলে মেয়েরা টমেটো চাটনি কিন্তু খুব ভালোবাসে। ওদের জন্য টমেটো চাটনি করতে হয়। দেখো এখানে টমেটোর চাটনিটা হয়ে গেল। এখন আমি চুলাটাকে অফ করে দিয়েছি। টমেটোর চাটনিটা রেডি হয়ে গেল। দেখো এখন একটা বাটিতে নামিয়ে নেব। ভিডিওটা খুব ছোট করে দিয়েছি, সবাই ফুল ওয়াচ করে দিও। টাটা, বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।